প্রমাণ সমেত সন্ত্রাসী রুডির মুখোশ খুলে জেলে পাঠিয়ে সোনার ভুল ভাঙালো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শয়তান রুডি লাবণ্যের ছবিটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে, লাবণ্যের ছবিটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাড়ির সবাই বুঝতে পারে না ছবিটা হঠাৎ কি করে পড়ে গেল। তবে দীপা বেশ বুঝতে পারে রুডি এটা করেছে, কিন্তু রুডি মিথ্যে নাটক করে। দীপা রুডির ওপর নজর রাখে। দীপা বলে, আমাকে কৃষ্ণের কাছ থেকে জানতেই হবে সেদিন নাইট ক্লাবে ঠিক কি হয়েছিল। এরপর দীপা কৃষ্ণের কাছে যায়, কৃষ্ণের কাছ থেকে জানতে পারে সেদিন রুডি সোনাকে মদ খাইয়ে নেশা করিয়েছিল। এরপর রুডি যখন একা একা চক্রান্ত করছে আর বলছে গোটা সেনগুপ্ত পরিবারকে আমি ধ্বংস করে ফেলবো, সব কটাকে পথে বসাবো। দীপা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, ওই নববর্ষের দিনই রুডির আসল মুখোশটা সবাই সামনে এনে ওকে উচিত শিক্ষা দিতেই হবে। দীপা পুলিশকে সবটা জানিয়ে রাখে। এরপর নববর্ষের দিন সবাই যখন আনন্দে মেতে ওঠে তখন দীপা রুদ্রমূর্তি নিয়ে বন্দুক হাতে নিয়ে রুডির দিকে তাক করে, আর দীপাকে এইভাবে রণচণ্ডী রূপে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা বলে, শয়তান রুডি, আমাদের সেনগুপ্ত পরিবারকে পথে বসাবি, আজ তোকে আমি শেষ করে ফেলবো। আর রুডিও নিজেকে বাঁচাতে পকেট থেকে বন্দুক বের করে দীপার দিকে তাক করে। রুডিকে এইভাবে দেখে সবাই ভয় পেয়ে যায়। রুডি বলে, তুমি যখন জেনেই গেছো তাহলে শোনো দীপা সেনগুপ্ত, তুমি ঠিকই ধরেছো, আমার আসল উদ্দেশ্য আমি এই পরিবারকে শেষ করে ফেলবো, আর তাই তো সোনাকে বোকা বানিয়ে ব্ল্যাকমেল করে বিয়ে করে এ বাড়িতে ঢুকেছি। একথা শুনে সোনা চমকে ওঠে। দীপা বলে, ও তাই নাকি, তাহলে শোন শয়তান, আমার পরিবারের দিকে চোখ তুলে তাকানোর আগে তোকে আমার মুখোমুখি হতেই হবে। তখন রুডি বলে, তাহলে তো তোমাকে মরতেই হবে আজকে দীপা সেনগুপ্ত। এই বলে রুটি যখনই দীপার দিকে গুলিটা চালাবে করে তখন পুলিশ এসে রুটিকে গুলি করে, রুটির হাতে গুলি লাগে। এরপর পুলিশ রুডিকে অ্যারেস্ট করে। আর সোনার নিজের ভুলটা বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চেয়ে বলে, মা আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে ভুল বুঝেছি, তুমি না থাকলে ওই রুডি আমাদের সবাইকে শেষ করে ফেলতো। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।